আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে মেসেঞ্জারের খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিং আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই আশা করি আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং আশা করি আপনাদের কাছে ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে মেসেঞ্জারের খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং শিখিয়ে দিব। আপনারা আপনাদের প্রিয় মানুষকে অথবা ভালোবাসার মানুষকে আপনারা মেসেজ দিবেন, ওই মেসেজের মধ্যে আপনারা লাভ দিয়ে, মানে আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা দেখেন যে আমি এখানে মেসেজ দিয়েছি, এখানে কিন্তু মেসেজটা দেখা যাইতেছে না, ঠিক আছে? তো এটা কিন্তু গিফটের মতো, এখানে কিন্তু মেসেজটা দেখা যাইতেছে না। তারপর আমি এটার মধ্যে ক্লিক করলাম, এই যে এখন কিন্তু মেসেজটা দেখা যাইতেছে। আপনারা এরকম মেসেজ আপনাদের ভালোবাসার মানুষ অথবা যে কোনো মানুষের কাছে পাঠাতে পারেন। তারা কিন্তু এরকমভাবে মেসেজটা দেখে খুবই অবাক হয়ে যাবে এবং চিন্তা করবে যে কীভাবে এই মেসেজটা পাঠানো যায়। তো আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই মেসেজটা পাঠাবেন। তো ভিডিও আর বেশি বড় করবো না, সবাই একটা লাইক একটা কমেন্ট করবেন। তো সবার প্রথমে আপনারা যে কাজটা করবেন ওইটা হলো অবশ্যই আপনাদের মোবাইলের মধ্যে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো সবার প্রথমে আপনারা ওয়াইফাই অথবা ডাটা কানেকশন করে নেবেন, আমি চালু করে নেবেন। তা আমি আপাতত ডাটা চালু করে দিলাম। আপনারা ইন্টারনেট কানেকশন থাকতে হবে অবশ্যই আপনাদের মোবাইলের মধ্যে। তারপর আপনারা যে কাজটা করবেন ওইটা হলো আপনারা মেসেঞ্জারের মধ্যে ক্লিক করে দিবেন। আপনারা মেসেঞ্জারের মধ্যে ক্লিক করে দিবেন সবার প্রথমে। তো মেসেঞ্জারের মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখন আপনারা যে কাজটা করবেন ওইটা হলো যে কোনো একটা আইডির মধ্যে যাবেন আপনারা, মানে যে কোনো একটা আইডির মধ্যে যাবেন আপনারা ওই মেসেজটা দেওয়ার জন্য, ঠিক আছে? মানে যেটা আমি প্রথমে দেখাইছি আপনাদেরকে ওইভাবে মেসেজটা দেওয়ার জন্য যে কোনো একটা আইডির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখেন যে আপনাদেরকে আমি বলে দিই, আপনারা যদি ফেসবুক আইডি না খুলতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি দেখিয়ে দিব কীভাবে ফেসবুক আইডি খুলতে হয়। তো এখানে আপনারা এসে এখানে যে মেসেজ অপশন লেখাটা আছে এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে টাইপিং করার অপশন চলে আসবে। তো আপনারা এখানে টাইপিং করবেন, যে কোনো জিনিস টাইপিং করতে পারবেন। তো টাইপিং করবেন, যাকে মেসেজ দেবেন তাকে টাইপিং করবেন। আমি এটা টাইপিং করছি। এটা টাইপিং করার পর এখানে আপনারা যে কাজটা করবেন ওইটা হলো এরকমভাবে মেসেজ দেওয়ার জন্য আপনারা ওই যে এখানে দেখেন সার্চ, মানে ছোটো করে গ্লাসের মতো একটা চিহ্ন দেওয়া আছে বিমানের আগে, তো এটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করার পর ওই যে এখানে দেখেন যে নিচে এই মাঝখানের যে ইয়াটা আছে দ্বিতীয় নাম্বার, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি গিফটের মতো চলে গিয়েছে। তো আপনি যার কাছে এই মেসেজটা পাঠাবেন ওই কিন্তু যদি এটা দেখে তাহলে কিন্তু অবাক হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এই যে দেখেন এটার মধ্যে টিপ দিলে কিন্তু এখানে দেখা যাইতেছে। তো আশা করি আপনারা যাকে এই মেসেজটা দিবেন সে যদি এই মেসেজটা দেখে খুবই অবাক হয়ে যাবে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। একটা লাইক একটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো ওইটা নিয়ে আপনারা কমেন্ট করবেন। আর যদি আপনারা চান দারাজ থেকে কীভাবে অর্ডার করবেন ওই বিষয় নিয়ে ভিডিও বানাতে, তাহলে অবশ্যই আমি ভিডিও বানিয়ে দিব, আপনারা শুধু আমাকে একটা কমেন্ট করবেন। তো আশা করি দেখা হবে পরের একটা ভিডিও।